হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আর আজকে 60 সেকেন্ডের মধ্যে কে কত ফুচকা খেতে পারে এটাই দেখার। যে জিতবে তার জন্য আছে 500 টাকা, আর যে হারবে তার জন্য পানিশমেন্টও আছে, এটা তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ভাটনামকে স্টার্ট করা যাক। তো গাইস, সবার আগে আমার বৌদি বসেছে, আর দেখা যাক 60 সেকেন্ডের মধ্যে বৌদি কটা ফুচকা খেতে পারে, এটাই দেখার আছে। আর যে এই পুরো ফুচকা খেতে পারবে তাকে আরো 500 টাকা বেশি বোনাস দেওয়া হবে, আর যে জিতবে সে তো এমনি 500 পাবে। আর যদি হেরে যায় তাহলে তো এটা আছেই কপালে। আর চলো এবার তাহলে শুরু করা যাক, দেখা যাক।
বৌদি রেডি তো?
রেডি তো বৌদি?
চলো।
স্টার্ট।
আর আগে বলে রেখেছিল একটা আবার। টু, হ্যাঁ করেছি, 2 3, ফাস্ট ফাস্ট,
কাউন্ট করো, কাউন্ট করো একজন। হবে হবে হবে, হতেই হবে।
হবে হবে, 4 4, হ্যাঁ এই তো 4 4, হ্যাঁ আমি বলেছি 4।
কি পাটা দিতে
পারবে, 5
না না জিতলেই লঙ্কা, বাদর নাচ।
সাথে বাদর নাচও আছে।
6, পেয়ে যাবে বৌদি, বৌদি পেয়ে যাবে, 7, তাড়াতাড়ি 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 শেষ হয়ে গেল, তাড়াতাড়ি stop.
লাস্ট আছে। এই এই, stop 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 stop.
8টা খেয়েছি, 8টা।
আটটা খেয়েছে তো?
আটটা,
কনফার্ম?
হুম, 8টা।
হ্যাঁ আটটা। তাহলে
করেছিস?
আগের থেকে খেতে শুরু করে দিয়েছি। রাখো রাখো এখন না।
না না, আমার নখটার জন্য আমি
তো গাইস এরপরে আছে
দিদি দিদি।
আরে নামটাই ভুলে যাই দিদি, আরে নামটাই ভুলে যাই দিদি,
सारी उम्र मैं जो कर जा बने।
পূজা দিই
পূজাদি। ওকে, তো গাইস এরপরে পূজাদি আছে, আর দেখা যাক পূজাদি কটা খেতে পারে।
চ্যানেল নতুন তাই বলে।
তো টাইম স্টার্ট করিস, চলো স্টার্ট।
হবে না, মনে হচ্ছে হবে না। ওই দুটোই তিনটে গিয়ে শেষ হয়ে যাবে। আস্তে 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 খাও।
না না, জোরে খাও, জল না ফেললেই হলো। গোনো গোনো গোনো, দুটো।
বাপরে, টাইম রিল্যাক্স,
তিনটে, মনে হচ্ছে লঙ্কাটা আমার দিকেই যাবে না। চারটে, পাঁচটা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হবে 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 তাড়াতাড়ি।
সবে 35 সেকেন্ড।
ছটা,
হুম,
সাতটা, ভগবান, আটটা,
তুমি গেলে, তুমি গেলে।
নটা।
চলো শেষ শেষ শেষ, নটা নটা হয়ে গেছে, চলো হয়ে গেছে, শেষ, ফিনিশ।
তো গাইস নটা, বাপরে।
বসে পড়েছে এবার আমাদের গুরু, গুরুদেব।
তো সাইডে আমার দাদা আছে, তো চলো দেখা যাক ও এবার কটা খায়।
মানে
কি রে পারবি?
আমি তো শেষ করে দেবো।
চ্যালেঞ্জ নিয়ে একটা বেশি হবে।
শেষ করে দিবি?
হ্যাঁ
শেষ করলে কিন্তু গাইস 500 না পুরো 1000 টাকা যদি পুরো শেষ করতে পারি।
তো দেখা যাক। না
তুই পারবি না, চল দেখা যাক। চলো গাইস হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যেমন ইচ্ছে খা।
আমি যেমন করে খুশি খেতে পারি। হ্যাঁ ঠিক আছে,
বাটিতে মাখায় ওইভাবে কাম করা যাবে? আমি যেভাবে যদি এতগুলো ধরো।
নাও নাও নাও, রেডি?
হ্যাঁ রেডি।
তো স্টার্ট।
স্টার্ট হয়েছে?
হুম,
এটা কি ধরনের খাওয়ার স্টাইল?
হ্যাঁ তিনটে না তিনটে,
কটা হলো? দুটো হলো না?
তিনটে তিনটে চারটে,
চারটে, পাঁচটা,
পাঁচটা,
আস্তে একটু।
ছটা, সাতটা।
ছটা, সাতটা,
ওরকম না, ওরকম না, আলু আর ইয়ে নিতে হবে, হবে না ওরকম হবে না।
আলু ছাড়া এরকম কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ,
সাতটায় গিয়ে আটকেছে।
নটা,
আটটা, আটটা, সাতটার পরে আটটা।
না নটা,
ও
এ আলু আলু নিতে হবে, ওরকম বললে হবে?
11টা।
ওইভাবে খাওয়ার নিয়ম নেই,
হ্যাঁ না না এটা ঠিকই বলেছে।
এটা কিন্তু হচ্ছে না।
তাহলে আমরা ওইভাবে খাবো সবাই।
12টা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
12টা,
স্টপ।
12টা। কিন্তু না এটা চিনি
12টা, 12টা।
এটা কি ছিল?
বন্ধ হলো?
আরে চালু করো।
ভিডিও করেনি।
ওরে দেখো নাও।
ভিডিও
আজকে আমি হারবো, আমি।
কিন্তু এটা কেমন খাওয়া হলো গাইস আমি বুঝলাম না। আমরা আলু দিয়ে টক জল দিয়ে খেলাম, শুধু শুধু ফুচকা খেয়ে নিল,
তোমাদের বুদ্ধি নেই, তোমাদের বুদ্ধি নেই। খাবার নিয়ম তো যেমন করে ইচ্ছা খাও।
আবার টক জল খাচ্ছে। না এবার চল, এবার বিউটি বেলা।
আমি পারবো না, আমি হেরে যাবো।
তুই আয় না, 12টা।
আমি কটা খেয়েছি? কটা খেয়েছি?
12টা।
আর পরে দুটো খেলাম, আর পরে দুটো খেলাম।
पे झूठ झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
না না 12টায় খেয়েছো, তারপরে 13টা হতে যাবে তখন স্টপ হয়ে গেছে।
এই চল নাম এখান থেকে, নাম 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 নাম। আবার বলছি পরে দুটো খেলাম, নাম এখান থেকে।
ঠিক আছে,
আমি পারবো? আমার কপালে মনে হয় দুঃখ আছে।
আর একটু ভরে নে, ভরে নে জলটা, তাহলে ঠিক করে নে। দেখ তুই খাবি কি করে, দেখ না এবার দেখ।
হ্যাঁ জলটা একটু বেশি যাচ্ছে। তো টেলা
ready ready ready,
ready.
Beauty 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 beauty, একটা পোড়া ফুচকা ভাগে পাইছি।
3 2 1 start. চলো স্টার্ট হয়ে গেছে। 1
বিউটি বিউটি, দুই দুই,
1
2,
লঙ্কাটাও খেয়ে নে, লঙ্কাটাও খেয়ে নে।
2
তিন,
2
পারবে না। তিন,
2। এ দুটো হয়েছে কিন্তু গাইস, দুটো হয়েছে।
তিনটে, তিনটে
চার, আর হবে না, আর হবে না, খাস না, খাস না, আর হবে না বিউটি।
আর মাত্র 3 সেকেন্ড বাকি।
চারটে হয়েছে, চারটে, চারটে, পাঁচটা,
হবে, হবে, খাও খাও খাও। পাঁচটা, পাঁচটা।
ও আটটার বেশি করবেই। ছটা।
ওর টার্গেট আমি না গাইস, ওর টার্গেট 8 পিস।
আমি জানি, বুঝতে পেরেছি।
7 পিস,
ছটা ছটা ছটা।
টাইম শেষ,
6 পিস, 6 পিস খেয়েছে, 6 পিস,
টাইমার শেষ, টাইমার শেষ। ছটা সব থেকে লোয়েস্ট, সব থেকে লোয়েস্ট।
6 পিস, 6 পিস।
এটা আমার।
টাকাটা আর লঙ্কাটা বিউটি, লঙ্কা বিউটির, আর লঙ্কাটা বিউটির। ধর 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 ধর। টিং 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 টিং। বৌদি তুমিও আসো, লঙ্কা খাবো।
আর তুমি কি খাবা?
আমি 9টা খেয়েছি, আমি একটু খাবো, অল্প একটু। আমি অল্প খাবো, তোমরা বেশি খাবে।
গাইস এটা চিটিং আমার সাথে, পুরো আমাকে পুরো হাসি ছাড়া খেতে দেয়নি।
হাসছো কেন? আমরা তো খেয়েছি, আমাদেরও হাসি হয়েছিল।
না, ওটা everything is fair and love and war.
ওই দেখো, এলো লঙ্কা। লঙ্কা খেতে হবে আর কিনা কিন্তু।
লঙ্কা খেতে হবে, গোটা গোটা লঙ্কা, গোটা একখানা লঙ্কা খাইতে হবে।
না, লঙ্কা কেউ বলেনি যে কতটা খেতে হবে, খাওয়ানি বলে।
হ্যাঁ, না না না,
না না বলেছে।
না না
না না, আমি জিতেছি, আমি ডিসাইড করবো কে কতটা খাবে।
হ্যাঁ
না, এটা কথা আগে হয়নি,
না, হয়েছে হয়েছে,
হয়েছে।
তোমাকেও তো বলা হয়নি তুমি কিভাবে খাবে।
না ঠিক আছে, আমি 500 টাকা থেকে 50 টাকা দিয়ে দেবো দরকার পড়লে, কিন্তু আমি ডিসাইড করবো।
তুমি না, আমার লাগবে না।
না তুমি আগে একটা কথা বলো, তুমি তো তখন তালে তালে তাল দিচ্ছিলে যে কি এইভাবে ফুচকা খাওয়াটাই আমাদেরকে বলেছে খেতে হবে যেভাবে পারো। তাহলে আমরা যদি জানতাম না আরো বেশি খেতাম, আর যদি নোখ না থাকতো আরো বেশি খেতাম।
না গাইজ, আমি ফুচকাও খেয়েছি, জলও খেয়েছি, আলুও খেয়েছি, কোনোটা বাদ দিইনি।
না সেটা পরে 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 পরে।
আমি কখন খেয়েছি? আমি একটা ওই 60 সেকেন্ডের মধ্যেই খেয়েছি।
হ্যাঁ
এবার সেটা তোমরা আগে করোনি কেন আমি জানি না।
না, এবার তুমি ডিসাইড করো লঙ্কা কে মোটা লঙ্কা খাবে কে ছোট লঙ্কা খাবে, তুমি ডিসাইড করো।
চলে আসো, চলো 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 চলো, সবাই লঙ্কা শুরু করো, লঙ্কা শুরু করো। আগে তুই, আগে তুই।
হ্যাঁ
ফুচকা এখন ফুচকা খেয়ে লাভ নেই তো। আমি চুজ করবো লঙ্কা কোনটা খাবে।
কালো আসবে।
না, ফার্স্ট সেকেন্ড থার্ড বলে দাও কে হয়েছে।
গাইজ, তোমাদের আমি লঙ্কাটা একটু দেখাই। আমার মনে হচ্ছে এই লঙ্কাটা খাওয়াটা ওর উচিত।
খাও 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 খাও
ধরো, হাতে ধরো, হাতে ধরো।
খা খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
না, চলো চলো চলো, খা খা খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি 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 খাও, তাড়াতাড়ি।
ও তো ক্যামেরাটা সরাও।
নে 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 নে।
কোনো কিছু না, খাও নে খা।
আমি এটা খাবো।
না, আমি দিয়েছি খেতে হবে, আমি দিয়েছি ওটা খেতে হবে।
না না, যেটা দিয়েছে সেটাই, ওরকম হবে না।
আচ্ছা, লঙ্কা খাওয়া নিয়ে কথা তো।
না না
না খাওয়া নিয়ে কেন না না
লঙ্কা খাওয়া নিয়ে তো কথা।
না, আমি ওটা দিয়েছি, আমি ওটা, আমি জিতেছি, আমি ডিসাইড করেছি।
না না না। হ্যাঁ নে,
নাও খাও।
তোকে আমার বলাই ভুল হয়েছে, যেমন ইচ্ছা খা, বুঝলি?
ধর ধর ধর,
এই এক কামড় দিয়ে ছেড়ে দাও তো।
চাবা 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 চাবা,
ধরে রাখবো কিন্তু, মুখে ধরবো, তাড়াতাড়ি যাবা। এই বের করছিস কেন? টেনে ধরবো কিন্তু, একবার চাবাতে হবে।
না চাবাতে হবে, একবার চাবাতে হবে।
ও কিন্তু মাথা ঘুরে পড়ে যাবে লঙ্কা খেয়ে।
পড়বে পড়বে।
গাইজ, এর থেকে আর বেশি বলতে পারছি না, যদি কিছু হয়ে যায় সে আমাকেই দায়িত্ব নিতে হবে আবার, আমি যাই না।
এইবার বৌদি
চলো এবার এবার সেকেন্ড লাস্ট, লাস্ট কে আছে?
আর বাইগান।
সেকেন্ড লাস্ট আসো, সেকেন্ড লাস্ট চলে আসো।
আমি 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 ছোট লঙ্কাটা খাবো।
না, আমি ডিসাইড করবো।
আমি মোটা খাবো না, মোটা খাবো না,
না না, ডিসাইড করে দেবে যেটা।
এই যে, এই যে, গাইজ,
আমি মোটা খাবো না, মোটা খাবো না।
এরা
এইটা বেস্ট। হ্যাঁ,
আমি
না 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 না, এটা খেতে হবে, এটা খেতে হবে, তাড়াতাড়ি
এখান দিয়ে।
আমি ওই সরুটা খাচ্ছি,
তাড়াতাড়ি। না না না, সরু ফরু যাই না, তাড়াতাড়ি।
আমি খেলে কি দেবা?
কি দেবো কি আবার?
আমি খাইছি, খাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে। ই করে দেখাও, ই করে দেখাও, মুখের মধ্যে ই করে দেখাও।
বাবা, বৌদি আমার লঙ্কা খেয়ে নিল।
গাইস, এইটা তোমাদেরকে দেখিয়েছে পুরোটা খেয়ে, তার জন্য আমি ডিসাইড করেছি একে দিয়ে আরেকটা খাওয়াবো।
হ্যাঁ
এবার তোমার জন্য একটা সরু সরু লঙ্কা, এই সরু লঙ্কা,
হ্যাঁ ঠিকই আছে, আমি পেরেছি।
লঙ্কা নেতিয়ে পড়ছে, কোথায়? না না, একটা সরু লঙ্কা খাও, লঙ্কা নেতিয়ে যাচ্ছে গাইস। এ তোমার বাকি আছে, তোমার বাকি আছে, চলো চলো, এ নাও, না না, জপা জপ জপা জপ, পুরোটা পুরোটা পুরোটা। ও রিয়াকশন দেখো, হা করে দেখাতে হবে লঙ্কা খেয়ে হা।
আরেকটা লঙ্কা।
তোমাদের ক্রিয়েটারের অবস্থা, ক্রিয়েটারের অবস্থা কেটে দিয়েছে। ও
একটা ভিডিও করতে গেলেই হয়।
আমার নুন দাও না,
আয় চালু কর,
এই
চালু কর।
কড়া
নামক
কর।
গাইস, এই জন্য বলে বুদ্ধি থাকলে পরে সবকিছু করা যায়।
শিখে নিলাম, নেক্সট বার করে নেবো।
তো গাইস
লালা পড়ে গেছে মুখ দিয়ে। বৌদি ঠোঁট ঠোঁট দেখো বৌদি, লালা পড়ে।
আমি বেশি লঙ্কা খেয়েছি গোটা।
আমি আর তুমি।
ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো ফলো করে দেবেন। তো।